হাফেজ মাওলানা না? আর এখানে অনেকের গার্লফ্রেন্ড আছে, আমি আগেও বলে দিয়েছি।
না কে জন্য রেগে যাচ্ছে? শালা আমরা এতগুলো আসবে, আমার হাফেজ মাওলানা চাই।
ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। বেনামাজি এমবিবিএস, ওই বেনামাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার রুজি রুটি থাকবে হালাল, যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, হারাম কোনো থাকবে না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবার ওই জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। তো এই কথার পরে আমার দাদা ভাইরা তো আরো রেগে যাচ্ছে। কেন বলবো? কেননা এরা তো সব ছেঁড়া প্যান্ট পরে, শাহরুখ খান সালমান খানের মতো চুল কাটা ছেঁড়া প্যান্ট পরে ঘোরে। আর আমি যদি শুক্রবারে লুঙ্গি টুপি পাঞ্জাবি পরানোর কথা বলি তাহলে তো রাগ হওয়া স্বাভাবিক। তো সেই কথাকে উদ্দেশ্য করে সাহেব লিখছে, শুক্রবার ওই জুম্মা নামাজে আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। গর্ব করে বলবো আমার, গর্ব করে বলবো আমার স্বামীর হয় না তুলনা, স্বামীর হয় না তুলনা, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই না মাজার দাঁড়ে। তো একটু আগে যে বললাম না, সব দাদা ভাইরা শাহরুখ খান সালমান খানের মতো চুল কেটে আর ওই ছেঁড়া ফাটা জিন্স প্যান্ট পরে ঘুরে বেড়ায়। তো আমি যদি বলি হিরো স্বামী লাগবে না, তাহলে এদের কি হবে আল্লাহ, এরা তো হিরোর মতো সেজে গুজে ঘোরে। তো সেই কথাকে উদ্দেশ্য করে সাহেব লিখছে, চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই না মাজার দাঁড়িয়ে। আমি জেনে বুঝে নিজের পায়ে, আমি জেনে বুঝে নিজের পায়ে কোড়ল মারতে পারবো না, কোড়ল মারতে পারবো না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দেব জুড়ুই পানি। তো এখনকার দাদা ভাইরা ওই রাত 10টা 11টা 12:30 পর্যন্ত ফ্রি ফায়ার খেলে, এবং অনেক ছেলেরা আছে, আমি জানি এখানকার দাদা ভাইরা অনেক ভালো, এরা বউয়ের কথায় ওঠে আর বসে, বাট আমি আমাদের ওখানকার দাদা ভাইদের কথা বলছি যারা বউকে পাশে রেখে আবার প্রেমিকার কাছে ফোন করে। কাদের কাছে ফোন করে জানেন? এক্স গার্লফ্রেন্ডের কাছে। সেই কথাকে উদ্দেশ্য করে। তো যখন একটা মেয়ে উজুর পানি তুলে দেবে বলে স্বামীর অপেক্ষায় থাকবে, যে স্বামী যখন মাঝরাতে উঠবে তখন তাকে উজুর পানি তুলে দেবো। তো এরা তো রাত 12টা 1টা পর্যন্ত গার্লফ্রেন্ডের কাছে ফোন করে আর ফ্রি ফায়ার পাবজি খেলে। তো মাঝরাতে যখন তারা ঘুমিয়ে থাকবে কি করে আর উজুর পানি তুলে দেবে? সেই কথাকে উদ্দেশ্য করে শাহিন লিখছে, গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দেব উজুরই পানি। পাশাপাশি তাহাজ্জুদের, পাশাপাশি তাহাজ্জুদের পড়বো নামাজ দুইজনা, পড়বো নামাজ দুইজনা, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শেষ কথায় কবি লিখছেন, বনি আমিন কি কথা আজ দেখো লিখে যায়, বিবি স্বামী যে ঘরে নামাজে বন্দি রয়। বনি আমিন কি কথা আজ দেখো লিখে যায়, বিবি স্বামী যে ঘরে নামাজে বন্দি রয়, সেই ঘরেতে সকাল সাজে, সেই ঘরেতে সকাল সাজে, ঝরে খোদার করুণা, ঝরে খোদার করুণা, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। ওই বেনামাজি এমবিবিএস, ওই বেনামাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। তো শুনলেন সুন্দর গজল। তো আমি একটা কথা বলতে চাই, এই গজলটা শুধুমাত্র আমার কবি লিখেছে বলে আমি গেয়েছি, তো কবি যে আমার যা লিখে দেবে তাই গাইতে হবে। তো আমার মনের তামান্না এটা যে নয় সেটা বড় কথা নয়। তো দেখুন, আমি এক জায়গায় অনুষ্ঠান করতে গিয়েছি, একটা বাচ্চা ছেলে আমাকে এসে বলছে।